অতীত নিয়েও।
আজকাল একটা জিনিস অতিরিক্ত লাগতেছে, সেটা হইতেছে খুবই বিরক্তিকর বিষয়। ফেসবুকে ঢুকতেছি বা ইনস্টাগ্রামে ঢুকতেছি বা ইউটিউবে ঢুকতেছি, যেখানেই ঢুকতেছি বরবাদ সিনেমার কিছু কিছু পোর্শন আছে যেগুলা ভিডিও কইরা কইরা ফেসবুকে, ইনস্টাতে এসব জায়গায় ছেড়ে দিতেছে। যেমন দেখা যাচ্ছে ক্লাইম্যাক্স সিনেরও একটা দৃশ্য আছে যেখানে সে, মানে আমি বলতেও চাইতেছি না, বললেও তো সেটা স্পয়লার হয়ে যায়। তো দেখতেছি ক্লাইম্যাক্স সিন দিয়ে দেওয়া হয়েছে, মাঝখানে একটা শর্ট ছিল যে শাকিব খানে মেশিন গান স্টানে বসায় নিয়ে দাবদুব দাবদুব মারা শুরু করে দেয়, সেটাও মনে করো ভিডিও করে আসলে পোস্ট করে দেওয়া হয়েছে ফেসবুকে। তারপরে আরও এরকম বিভিন্ন রকমের অনেক রকমের সিন আছে যেগুলো ভিডিও করে পোস্ট করে দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো ঠিক না, তো সেই বিষয় নিয়ে কথা বলতে আসলাম। ওয়েল হ্যালো, আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো এই যে হালাত, এই যে এরকম একটা অবস্থা, আমি নিজেই যদি এখন এই সিনেমাটা তো আমার দেখা হয়ে গেছে, কিন্তু তারপরে যদি আমি না দেখতাম, আমি দেখা গেছে সিনেমা দেখি নাই, আমি হলে যাই দেখবো, কিন্তু আমি আগেই যাই না গেলাম যে এই জায়গায় টুইস্টটা কি। আসলে কিন্তু এগুলো একটা টুইস্ট হিসাবে কাজ করে। যেই সময় মনে করো এই সিনগুলো ঘটবে, ওই সময় মনে করো তোমরা কেউ টেরও পাবে না যে আসলে এরকম সিন ঘটতে পারে। তোমরা ভাববা যে সিনেমা শেষ, এরকম সময় কিছু কিছু টুইস্ট আসতে থাকবে। তো এই টুইস্টগুলা হইতেছে যে এই টুইস্টগুলারে ভিডিও কইরা কইরা ছাড়তেছে। তো এই জিনিসগুলা কি আদতেও ঠিক? কোন জায়গায় কি হইতেছে না হইতেছে, একটা জায়গায় তো দেখছি যে একদম লাস্ট এন্ডিং এ যেটা হবে সেটারও ছবি তুলে ছেড়া দিছে, ভিডিও করে ছেড়া দিছে। এতে করে ভাই কি হয়, সিনেমার একটা ক্ষতি হয়। এই যে সিনেমাটার যারা ডিরেক্টর, তোমরা হয়তো এই ভিডিওটা করে ছেড়া দিতেছো, তোমাদের পোস্টে কিছু ভিউ আসতেছে বেশি, কিছু ভিউজ বেশি আসতেছে, কারণ অবশ্যই তার ফ্যান বেজ অনেক লম্বা, তো অবশ্যই যায় দেখবে। তো এই যে এত এত ভিউজ তোমরা নিতেছো, এই ভিউজে তোমরা কি করতেছো, একটু বেশি ভিউজের জন্য আরেক বান্দা যে নাকি 15-16 কোটি টাকা খরচ করে ফেলছে এই সিনেমার পিছনে, তারে পুরা চুনা দিয়ে দিতেছো। কারণ ওই যে একটা ইন্টারেস্টই তো ভাই হারায় যাইতেছে। এমনকি আমরা যারা যারা সিনেমাটা দেখবো তারাও তো ভাই মজা হারায় ফেলাইতেছি, কারণ আমরা জানতাছি যে লাস্টে কি হইতে পারে। সরি, তো আমরা তো জানি যে লাস্টে কি হইতে পারে। তো এরকম হইলে কিভাবে দেখতে পারি সিনেমা? তো এই জিনিসটা আসলে অসহ্যকর, বিরক্তিকর হয়ে যাইতেছে। এগুলা না করাটাই উচিত বলে আমার কাছে মনে হয়। যারা যারা করছো এগুলো পোস্ট অবশ্যই ভাই নিজেদের দায়িত্বে, নিজ দায়িত্বে ভাই এই জিনিসগুলো ডিলিট করে দাও, ঠিক আছে? না হলে মনে করো এটা ক্ষতি, এটা যে কোনো একটা সিনেমার জন্য এটা বড় ধরনের একটা ক্ষতি। তো এটা না করাটা ভালো। যারা যারা পোস্ট করছো তারা তারা এই জিনিসগুলো ডিলিট করে দাও। হয়তো ভুলবশত কইরা ফেলছো, এখন না করো, এখন আর না করি এই ভুলটা, কারণ বারবার এই একই ভুল করাটা তো উচিত না। তো পোস্টগুলো ডিলিট করে দিলে ভালো হয় আর কি। তো আর পাইরেসি এই জিনিসটা যে কতটা ক্ষতি করে এটা আমরা সবাই জানি। হয়তো তোমরা পুরো সিনেমা ভিডিও করে পাইরেসি করতেছো না, কিন্তু যতটুকু করতেছো সেটাও কিন্তু পাইরেসিরই আন্ডারে পড়ে। তো এই জিনিসগুলো না করি, হ্যাঁ।
এগুলা করাতে হয় কি যে পুরো সিনেমাটার ক্ষতি হয়ে যায়। এই যে দেখো আমি এই ভিডিওটা বানাইতেছি, আমি কিন্তু এটাতে সামান্য পরিমাণে তোমাদের ওই ভিডিওগুলো লাগাবো না, কারণ কি জানো, আমি ওটা লাগাইলে সে আমিও পাইরেসি করতেছি, অন্যায়, এগুলো প্রচুর অন্যায়, ঠিক আছে? আরেকজনের ক্ষতি কইরা নিজের সামান্য কিছু ভিউজের জন্য এটা একেবারে উচিত না। তো এগুলা না করাই ভালো। বেশি বেশি করে এই জিনিসগুলোর খেয়াল রাখবা। হয়তো নিজের সিনেমা দেখতে যাইতেছো, তোমার পাশের কেউ আবার ক্যামেরা বাইর করে দেখতেছে নাকি, এগুলাও দেখো। এই জিনিসগুলাও কিন্তু তোমাদেরই দায়িত্ব, কারণ ভাই মেগাস্টারটা আমাদেরই, ঠিক আছে, সিনেমাটাও আমাদেরই, বাংলাদেশের সিনেমা। এই সিনেমা যদি মনে করো বাজেট যদি এই সিনেমা যদি তোমার ব্লকবাস্টার না হয়, তো এই ডিরেক্টর মানে যদি এই টাকাটাই না উঠাইতে পারে, তাহলে এই ডিরেক্টর বা এই প্রডিউসার কি আর সিনেমা বানাবে? এই প্রডিউসার কি এত হাই বাজেট, এত বিগ বাজেট লাগাবে? লাগাবে বললে তো আমার কাছে মনে হয় না। তো ভাই এইসব বোকামি না করি, নিজেদের কিছু ছোট্ট বোকামির কারণে মনে করো একজনের বিশাল বড় লস না করাটা ভালো। এই তো ছিল ভাই আমার মন্তব্য। তোমাদের আর কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। আর যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যাবা। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই নতুন আসো, নতুন নতুন তোমরা ভিডিও দেখো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।